আমাদের অনেক মুসলমান ভাই এবং বোনেরা দুধ পান করে এরকম বাচ্চাকে কোলে নিয়ে থাকেন, তো অনেক সময় সেই বাচ্চা কোলের মধ্যে প্রস্রাব করে দেয়। তো আমাদের অনেক ভাই বোনেরা মনে করেন যে কোনো অসুবিধা নেই, সেই কাপড় দিয়ে নামাজ পড়া যাবে। বলে কেন? তো বলতে থাকে যে এখন দুধ পান করছে বাচ্চাটি, সেহেতু তার পেশাব পাক, পবিত্র, কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। তো দুধ পান করে এরকম বাচ্চার পেশাব কি পাক? ইসলামী শরিয়াত এই সম্পর্কে কি বলে? তো আমি বলতে চাই, শুনুন, দুধ পান করুক এরকম বাচ্চা কিংবা বড় বাচ্চা, যে কোনো মানুষের পেশাবকে শরিয়াত পাক বলেনি, নাপাক বলেছে। সেহেতু আপনার যদি সেই দুধ পান করা বাচ্চা যদি আপনার কোলে পেশাব করে দেয়, তাও আপনাকে সেটা ধৌত করে পাক করতে হবে। আপনি ধৌত করেই আপনাকে নামাজ আদায় করতে হবে।